নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজ তোমাদের খুবই হেলদি একটি প্যানকেক তৈরি করে দেখাবো ও তোমরা এটা ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে ও সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। তো দেখো, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, একটা গাজর, একটা কাঁচা আলু নিয়েছি আর কটা বাঁধাকপির পাতা নিয়েছি। তো দেখো, আর নিয়েছি একটা ক্যাপসিকাম। তো এবার এই সবজিগুলো আমি আগের থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি বাঁধাকপির পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির পাতা মুড়ে ভালো করে একটু রোল করে নিয়ে এইভাবে একটা চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমার বাঁধাকপিটা কেটে নেওয়া হয়ে গেছে, এখন একটু সাইডে সরিয়ে নেব। এবার আমি গাজরটা কেটে নেব। তো এখানে গাজর নেব আমি হাফ গাজর নেব। তো এখানে পাতলা পাতলা করে প্রথমে গাজরটা পিস করে নিচ্ছি। বন্ধুরা, এই ফ্রাই প্যান কেকটা ভীষণই হেলদি আর খুবই কম তেল মশলা দিয়ে তৈরি করব। বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা যায় সবজি খেতে চায় না, তো তোমরা চাইলে এইভাবে ব্রেকফাস্টে এইভাবে রান্না করে দিলে ওরা কিন্তু বুঝতেই পারবে না যে ওরা সবজি দিয়ে তৈরি করা ব্রেকফাস্ট খাচ্ছে। তো এখানে দেখো গাজরটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাও আমি একইভাবে কেটে নিচ্ছি। এখানে আলুটা কেটে নেওয়া হয়ে গেছে। আর এবার নিয়ে নেব ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা আমি পুরো নেব না, অর্ধেকটা কেটে নেব। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো ক্যাপসিকামটা আমি এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। তো এখানে একে একে আমি ক্যাপসিকামটা সম্পূর্ণ কেটে নিয়েছি। এবার নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে একটা ব্যবহার করছি, তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারো। এখানে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। লঙ্কায় কিন্তু একদমই ঝাল নেই, তো তার জন্য আমি 5টা লঙ্কা নিয়েছি। আর তোমরা চাইলে এখানে লঙ্কার পরিমাণটা একটু কমিয়েও নিতে পারো। তো এখানে আমি একটা বোলের মধ্যে সবজিগুলো তুলে নিচ্ছি।
তো এখানে তুলে নিয়েছি। এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সবজিটা মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে আমি 2 মিনিট পর প্লেটটা খুলে নিয়েছি। তো দেখো সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, সবজির গা থেকে হালকা জল ছেড়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ি। এবার দিয়ে দেব 1 প্যাকেট ম্যাগি মশলা। এবার দিয়ে দিচ্ছি এই চামচে 2 চামচ বেসন। বেসনটা একদম অল্প করে দিতে হবে, বেসন বেশি হয়ে গেলে কিন্তু আমাদের এটা প্যানকেক বা ভেজ কেক হবে না, এটা কিন্তু তাহলে পকোড়া হয়ে যাবে। তো আর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লোর। হাতের কাছে কর্নফ্লোর থাকলে দেবে, আর না হলে চালের গুঁড়ি থাকলে তোমরা চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখো ঠিক এরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, বেসনটা যাতে বেশি না হয়ে যায়। তো এরকমভাবে মিশিয়ে নিয়েছি। এবার চামচিটা আমি সরিয়ে নেব। এবার সাইডে বোলটা সরিয়ে রাখছি। এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দেখো 1 চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন কিছুটা মিশ্রণ আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটু গোল করে নিচ্ছি। এই ভেজ প্যানকেকটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, বাড়িতে তৈরি করলে বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। তো এখানে একে একে আমি 4টে তৈরি করে নিচ্ছি। তো দেখো ঠিক এইভাবে আমি দিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু একদমই কম দিতে হবে। তো এবার ঢাকা দিয়ে 1 মিনিট মতো আমি ওয়েট করব। তো 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। তো দেখো ঠিক এইভাবে উল্টে নিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে 1 মিনিট মতো ওয়েট করব। এবার ঢাকনাটা খুলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ব্রেকফাস্টগুলো তৈরি করে নিতে হবে।
তো দেখো এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে ব্রেকফাস্টগুলো। এবার আমি একটা প্লেটের উপর নামিয়ে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে একটা প্লেটের উপর বাদবাকি ব্রেকফাস্টগুলো আমি তৈরি করে নিয়েছি, তো এবার নামিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই ব্রেকফাস্টগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। প্রতিদিনের মতো এই রেসিপিটাও আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।